জেলা পর্যায়ের হাসপাতালগুলোতে হৃদরোগীদের জন্য নেই পর্যাপ্ত চিকিৎসা সেবার ব্যবস্থা। বেশিরভাগ হাসপাতালে নেই বিশেষজ্ঞ চিকিৎসক ও প্রয়োজনীয় যন্ত্রপাতি। সিসিইউ এর ব্যবস্থা আছে হাতে গোনা কয়েকটিতে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হৃদরোগে আক্রান্ত হলে প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠানো হয় ঢাকাসহ বিশেষায়িত বড় হাসপাতালে। এতে রোগীদের অবস্থা জটিল হওয়ার পাশাপাশি বাড়ে মৃত্যু ঝুঁকিও। এ নিয়ে আরও জানাতে টাঙ্গাইল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মামুনুর রহমান। মামুন, টাঙ্গাইলে যদি কেউ হৃদরোগে আক্রান্ত হয় তাহলে কি বিশেষজ্ঞ চিকিৎসক, যন্ত্রপাতি বা সিসিইউ এগুলোর পর্যাপ্ত অবস্থান রয়েছে কি, বা এই সেবাগুলো কি এখানকার রোগীরা পেয়ে থাকেন?
এই টাঙ্গাইলে মানুষ পাচ্ছে না। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল।
এবং যন্ত্র রয়েছে আইসিইউতে।
এখানে একটি
আইসিইউটি সেটি একদমই বন্ধ রয়েছে, সিসিইউটি চালু চালু রয়েছে। কিন্তু চালু থাকলে কি হবে, এখানে যেসব পরীক্ষা নিরীক্ষা করা।
চালু রয়েছে, কিন্তু চালু থাকলে কি হবে, এখানে যেসব পরীক্ষা নিরীক্ষা করা দরকার একটা সিভিয়ার হার্ট অ্যাটাক পেশেন্টের ক্ষেত্রে সেসব ফ্যাসিলিটিস এখানে নাই, যে কারণে প্রতিনিয়ত এখান থেকে রোগীদেরকে ঢাকায় সহ দেশের বিভিন্ন জায়গায় রেফার করা হয় সঠিক চিকিৎসা, ভালো চিকিৎসা করার জন্য। আর এখন যে জায়গাটাতে আছে এখানটাতে ম্যাসিভ কার্ডিয়াক হার্ট অ্যাটাক হলে বারো ঘন্টা যে অবজারভেশন রাখতে হয় কিছু চিকিৎসাপাতি দিয়ে, শুধু সেই চিকিৎসাগুলি চলছে, যে কারণে যাদের ম্যাসিভ আকারে হার্ট অ্যাটাক হচ্ছে বা জটিল আকার হৃদরোগ হচ্ছে তাদেরকে এখানে কোনো চিকিৎসাই চলছে না, প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এতে হয়েছে কি, বিয়াল্লিশ লাখ লোকের জনবসতিপূর্ণ এই যে এই জেলা, এই জেলায় মানুষ কিন্তু চরম ভোগান্তিতে রয়েছে। আর একটা জিনিস যেটা আমরা দেখলাম যে অধিকাংশ ক্ষেত্রেই রোগীর অবস্থা একটু জটিল হলেই রোগীর স্বজনেরাও যেরকম ভালো চিকিৎসার জন্য রাজধানীতে নিয়ে যেতে চায়, এবং চিকিৎসকরাও এবং চিকিৎসকদের সাথে যারা জড়িত রয়েছে তারাও কিন্তু রোগীদেরকে অনেক ক্ষেত্রে উদ্বুদ্ধ করে উন্নত চিকিৎসার জন্য রাজধানীতে যেতে। এতে নিম্ন আয়ের মানুষজন যারা রয়েছে তারা যেতে পারে না। অনেক ক্ষেত্রেই মাঝপথে এই দুর্ঘটনা ঘটে। গত তিন দিন আগে এই হাসপাতালে সবুজ নামে পঁয়ত্রিশ বছরের এক যুবক টাঙ্গাইল সদর উপজেলার, তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন এবং এখানে তাকে মাত্র দুই ঘন্টা চিকিৎসা দেওয়া হয়েছে, একটি ইনজেকশন এবং প্রয়োজনীয় কিছু চিকিৎসা দেওয়ার পরে তাকে কিন্তু ঢাকায় রেফার করা হয়েছে। রোগীর স্বজনদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু স্বজনদের সাথে আর যোগাযোগ করতে পারিনি, যে কারণে রোগীটার অবস্থা কি হয়েছে তা আমরা জানতে পারিনি। অর্থাৎ বলা যাচ্ছে যে এখানে একটি I সিসিইউ ইউনিট থাকলেও পূর্ণাঙ্গ হৃদরোগের চিকিৎসা।
জি মামুনুর, এই সুযোগ সুবিধা কর্তৃপক্ষ আসলে বৃদ্ধিতে উদ্যোগ নেক, এটাই প্রত্যাশা। টাঙ্গাইল থেকে জানাচ্ছিলেন সহকর্মী।